একটা ঠান্ডা হাত আমার গলায় চেপে ধরেছে। শ্বাস নিতে পারছি না, শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে ঘাড়ের নিচ থেকে বরফের মতো ঠান্ডা একটা প্রবাহ নামছে বুকের দিকে। হাত তো অবশ্যই আসছে। আমি কোনো মতে মোবাইলটা হাতড়ে ধরার চেষ্টা করলাম, কিন্তু হাতটা যেন জমে গেছে, নড়াতে পারছি না। আজ এই ভয়ঙ্কর গল্পটাই তোমাদের শোনাতে যাচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি একটা বাড়ি ভাড়া নিলাম। বিরাট এক পুরাতন দোতলা বাড়ি। বাইরের পরিবেশটাই এমন যে গা ছমছম করে। দক্ষিণ পাশে বিশাল এক বাঁশঝাড় আর উত্তর পাশে একটা বড় পুকুর, যার পানি এত পরিষ্কার যে পাথরও দেখা যায়। গ্রীষ্মকাল।